মা মা আমি কোথায় যাবো?
তুমি তোমার নানির বাড়ি যাবে।
কি মজা, নানি বাড়ি যাবো।
হ্যাঁ চলো।
মা ওকে কই না? মা আমার নানি বাড়ি কত দূরে?
অনেক দূরে।
কিনা আসছে। অনেকক্ষণই তো অপেক্ষা করা হলো, তাহলে আজ কি মনে হয় আর আসবে না। যা আমি বাড়ি চলে যাই।
ডাবলু, কি ব্যাপার, তুমি চলে যাচ্ছিলে?
না মানে তোমার তো কোনোদিনই আসতে এত দেরি হয় না, আমি অনেকক্ষণ থেকে এখানে অপেক্ষা করছিলাম। অপেক্ষা করার পর ভাবলাম তুমি হয়তো আজকে আর আসবে না, তাই
তাই তুমি চলে যাচ্ছিলে তাই তো? আচ্ছা, আমি আসবো বলে আসিনি, এমন কি কোনোদিন হয়েছে? রাস্তায় অনেক জ্যাম ছিল, ওর জন্য দেরি হয়ে গেল। চলো ওদিকে গিয়ে বসি।
আচ্ছা ঠিক আছে চলো।
তোমাকে একটা কথা বলবো, তুমি রাখবে?
হ্যাঁ কি কথা বলো, যদি রাখার মতো হয় তাহলে অবশ্যই রাখবো।
না, তুমি বলো রাখবে, কথা দাও আমায়।
আচ্ছা ঠিক আছে রাখবো, এবার তো বলো কি কথা।
তুমি মদ গেজে খাওয়া, বাজে বাজে ছেলের সঙ্গে মেলামেশা করা ছেড়ে দাও, না হলে তোমার আর আমার সম্পর্ক বাবা কোনোদিনই মেনে নেবে না।
দেখো Sabana, আমি ছোটবেলা থেকেই বাবাকে দেখিনি, মাকে দেখিনি, বাবা মায়ের আদর যে কেমন হয় সেটাও জানিনি। ছোট থেকেই নিজেকে নিজেই মানিয়ে নিয়েছি, কোনটা ঠিক কোনটা ভুল বুঝিনি, তাই এইসব বাজে নেশার সঙ্গে জড়িয়ে পড়েছি। তুমি দেখে নিও, আমি এসব কিছু ছেড়ে দিয়ে নেশামুক্ত জীবন করে তোমার সঙ্গে সুন্দরভাবে জীবন কাটাবো।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি। এই দেখো, তোমার গা ছুঁয়ে আমি শপথ করছি, আজ থেকে মদ গাঁজা খাওয়া সব ছেড়ে দিলাম।
আরে ওটা Sabana না? ওই মাতালটার সঙ্গে কি করছে? ছে, আজকে বাড়িতে আয়, তোর হবে।
কি হয়েছে বাবা, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? নিশ্চয় আজকে ওষুধগুলো খাওনি, ওই জন্য মনে হয় তোমার শরীরটা খারাপ করছে।
ছাড়, তুই আমাকে ছুবি না। তুই যে আমার মেয়ে সেটা আমার ভাবতেই ঘৃণা করছে।
কি হয়েছে বাবা, তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করছো কেন? কোনোদিন তো তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করো না।
আমার কিচ্ছু হয়নি, আমার কোনো শরীর খারাপ না, আমার যত চিন্তা শুধু তোকে নিয়ে। পৃথিবীতে এত ভালো ভালো ছেলে থাকতে তুই কিনা শেষে মাতালের সঙ্গে মেলামেশা করছিস? ছি, তুই যে আমার মেয়ে সেটা আমার ভাবতেও ঘেন্না করছে। যদি একটা সাধারণ ছেলে হতো তাও নয় ঠিক ছিল।
বাবা তুমি বিশ্বাস করো, ও আর আগের মতো নাই বাবা, ও অনেক ভালো হয়ে গেছে। আমার জন্য ও নিজেকে পাল্টিয়ে ফেলেছে।
হ্যাঁ, ও কিরকম পাল্টাবে আমি সব জানি, কত দেখলাম, এবার ওকে দেখলেই হলো। দুদিন পাল্টাবে, তারপরে তোকে ভুগিয়ে ভাগিয়ে বিয়ে করে ঠিক আগের অবস্থায় ফিরে যাবে, তখন তোর এই আমার কথাগুলো মনে পড়বে।
না বাবা, ও আর পাঁচটা ছেলের মতো না, ও একদম আলাদা। তুমি দেখে নিও, আমাকে যে কথাটা দিয়েছে সেটা রাখবে।
বাদ দে ওর কথা, দু চারটে মধুমাখানি কথা বলিছে আর তুই ওর মধুসুরের কথা শুনে মজে গেছিস।
বাবা তুমি একবার আমার কথাটা শোনো, ও অনেক ভালো বাবা, তোমাকে আমি বারবার করে বলছি, তুমি কেন বুঝতে চাইছো না?
তোর কোনো কথা আমি বুঝতেও চাইনি। কালকে আমার বন্ধু গাফফার ওর ছেলে সাকিবকে নিয়ে আমাদের বাড়িতে আসবে তোকে দেখার জন্য। তুই বাড়িতেই থাকবি, এই কথাটা যেন আমাকে ঘুরিয়ে আর না বলতে হয়। আর শোন, ওই গুন্ডা মাস্তানের কথা মাথা থেকে বার করে ফেলে দে।
না বাবা, তুমি আমার সঙ্গে এটা করতে পারো না। তুমি আমাকে দুটো দিন সময় দাও, আমি ওর সঙ্গে কোনো কথা কোনো সম্পর্ক রাখবো না। তুমি আমাকে দুটো দিন সময় দাও যাতে ও নিজেকে শুধরে নিতে পারে।
আমার কাছে কোনো সময় নেই, আমি যেটা বললাম এটাই আমার শেষ কথা। আর শোন, এর বাইরে যেন কোনো কথা না হয়, সেটা কিন্তু আমি পছন্দ করব না।
বুবু, এবার তুই কি করবি?
জানি না, আমি কিচ্ছু জানি না। তবে একটা জিনিসই জানি, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না, আর আমি ওকে ছাড়া অন্য কোনো ছেলেকে বিয়ে করতে পারবো না।
বুবু, সারাদিন কিচ্ছু খাসনি, এবার তো কিছু খেয়ে নে।
আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু না। তুই সরে যা এখান থেকে, আমার কিচ্ছু ভালো লাগছে না।
মা, তোমার নাম কি?
Sabana খাতুন।
সত্যি হেলাল ভাই, তোমার মেয়ে যে এত সুন্দর দেখতে হয়েছে আমি তো ভাবতেই পারিনি। সেই ছোটবেলায় দেখেছিলাম আর আজকে দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর। আমার তো মেয়েকে খুব পছন্দ হয়েছে। সাকিব, ভালো করে দেখে নে, তোর পছন্দ হয়েছে তো? দেখ, আমি আবার তোর মতামত ছাড়া কোনো কাজ করি না, ভালো করে দেখে নে পছন্দ কিনা।
কি যে বলো বাবা, আজ পর্যন্ত তোমার কোনো কথাই আমি না করেছি? তুমি যা ভালো বুঝো আমি তাতেই রাজি।
এই নাও মা, টাকাটা ধরো, যাও হাবিবা মা, তোমার বোনকে নিয়ে যাও।
আয় বুবু, উঠে আয়।
বন্ধু, তুই তো নিজের মুখেই বললি আমার মেয়েকে খুব পছন্দ, তাহলে তোর ছেলে আর আমার মেয়ে চার হাত এক জায়গায় করার ব্যবস্থা করা হোক।
আচ্ছা ঠিক আছে, সামনে শুক্রবার পবিত্র জুম্মার দিন, সেই জুম্মার দিনেই আমি তোর মেয়েকে আমার ঘরের বৌমা করে নিয়ে যেতে চাই। এতে তোর কোনো অসুবিধা আছে নাকি?
না না, কি যে বলিস না, তাহলে তোর কথাই রইলো, সামনে শুক্রবার ওদের দুজনে চার হাত এক জায়গায় করে দেবো।
হাবিবা, এবার আমি কি করব? আমি তো ডাবলুকে ছাড়া বাঁচবো না, আর ওদিকে বাবা তো বিয়ের ডেটও ঠিক করে ফেললো। বল তুই এবার আমাকে, আমি কি করব?
বুবু, আমি বলছি তুই পালিয়ে যা।
কি বলছিস তুই? পালিয়ে যাব? বাবা কি করবে তাহলে? বাবা তো চিন্তায় মরেই যাবে।
ওসব আমি সামলে নিব, তুই চলে যা। বাবা ওর সঙ্গে তোর কোনোদিনও বিয়ে দেবে না। ওখানে শুনলি না, বিয়ের ডেটটাও ফাইনাল করে ফেললো।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস, আমি তাই করব, না হলে আমি ডাবলুকে ছাড়া বাঁচবো না। আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি। তুই বাবার খেয়াল রাখিস, ঠিক আছে?
ঠিক আছে, সাবধানে যা।
ডাবলু,
কি ব্যাপার, তুমি অসময় এখানে?
ডাবলু, আজকে আমার বাবার বন্ধুর ছেলে আমাকে দেখতে এসেছিল। সামনে শুক্রবারে আমাদের বিয়ের ডেট ঠিক করে ফেলেছে। আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তাই আমি বাড়ি থেকে চলে এসেছি।
কি বলছো তুমি? এসব হতে পারে না। আমি তো তোমাকে কথা দিয়েছিলাম তোমার বাবাকে রাজি করিয়ে আমি তোমাকে বিয়ে করব, কিন্তু এইভাবে না।
তুমি ভুল ভাবছো, আমার বাবাকে তুমি কোনোদিনও বোঝাতে পারবে না। শোনো, আমি চলে এসেছি, আর ফিরে যাচ্ছি না, ব্যাস।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে এখনই চলো, কেউ দেখে নিলে অসুবিধা হতে পারে।
হ্যালো, কে?
ইউসুফ, আমি ডাবলু বলছি রে।
ও ডাবলু, হ্যাঁ হ্যাঁ বল, কেমন আছিস?
আর ভালো, আমি একটা বিপদে পড়ে তোকে ফোন করেছি। বন্ধু, তুই আমাকে একটু উদ্ধার কর না।
হ্যাঁ, কি হয়েছে বল।
বলবো, তার আগে বল, তুই দেশের বাড়িতে আছিস না শহরে আছিস?
দেশের বাড়িতেই ছিলাম, কালকে এখানে চলে এসেছি। কেন, কি হয়েছে বলবি তো?
আমি একটা মেয়েকে খুব ভালোবাসতাম, ওই মেয়েটার বাড়িতে বিয়ের জন্য ছেলে দেখছিল, ওই জন্য মেয়েটা আমার কাছে চলে এসেছে বুঝলি। এখন বাড়িতেই আছি, তবে এখানে থাকা যাবে না, যে কোনো সময় ওর বাবা লোকজন নিয়ে চলে আসতে পারে। ওই জন্য বলছিলাম তোদের বাড়িটায় যদি থাকতে দিতি তাহলে খুব ভালো হতো।
আরে এভাবে বলছিস কেন? আমাদের বাড়ি তো ফাঁকাই পড়ে থাকে। আখিরুল চাচার কাছে চাবিটা আছে, নিয়ে আমাদের বাড়িতে থেকে যা, কোনো অসুবিধা নেই। তুই হলে আমার ছোটবেলাকার বন্ধু, আর তোকে একটু হেল্প করবো না তা কি হয়? যা, তুই এক্ষুনি চলে যা।
বাবা তুমি?
তোদের দুই বোনকে ছোট থেকে কত আদর যত্ন দিয়ে মানুষ করেছি। সেই ছোটবেলায় তোর মাটা মারা গেল, তারপরেও আমি তোদেরকে মায়ের অভাব বুঝতে দিইনি, আর তুই আমার সঙ্গে এইরকমটা করলি। ছি, তুই আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবি না। আর শোন, তুই যা ভুল করেছিস এই ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য তুই অনেক চেষ্টা করবি, তবু এই ভুলের প্রায়শ্চিত্ত করতে পারবি না। আমি বাবা হয়ে তোকে অভিশাপ দিচ্ছি, এই ভুল তোকে একদিন হার মানতেই হবে, সেদিন তুই বুঝতে পারবি। এই হাবিবা চল।
কি হলো Sabana, তুমি কান্না করছো? চোখের জল মোছো বলছি, জল মোছো। এই দেখো আমি বাজার করে নিয়ে এসেছি, ঝটপট করে রান্না করে ফেলো তো, আমার খুব খিদে পেয়েছে।
এই নাও, রান্না হয়ে গেছে, খেয়ে নাও।
বাহ, তোমার হাতের রান্নায় জাদু আছে, কি সুন্দর রান্না করেছো তুমি, না খেলে বুঝতেই পারবে না। এই নাও খাও।
বাবা, অনেক দিন হয়ে গেল বুবু বাড়ি থেকে চলে গেছে, তুমি ওদের একটু খোঁজ নাও, ওরা কেমন আছে না আছে। প্লিজ বাবা, বুবু না হয় একটা ভুল করে ফেলেছে, তাই বলে তুমি কি ওকে ক্ষমা করবে না? তোমার পা ধরছি বাবা, তুমি বুবুকে ক্ষমা করে দাও। সামনে আমার জন্মদিন, ওদেরকে আসতে বলো এই বাড়িতে।
আচ্ছা হাবিবা, আমি তো বাবা, সন্তানের জন্য আমার বুকটা কষ্টে ফেটে যাচ্ছে, ওর কি কিছু মনে হচ্ছে না? আমি না হয় রাগে দু একটা কথা বলেছি, তাই বলে ও আমার সঙ্গে কোনো যোগাযোগ রাখবে না?
বাবা, কিছু মনে না করলে একটা কথা বলবো? বুবুকে একটা ফোন করে আমার জন্মদিনে আসতে বলি।
তোর যা মনে হয় তাই কর, দেখ ওরা আসবে কিনা।
মামা, ওইটা দেখো কে ফোন করছে। হ্যালো বুবু।
হাবিবা, তুই এতদিন পর আমার কথা মনে পড়লো। বাবা কেমন আছে হাবিবা, ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে, আর একটা খুশির সংবাদও আছে।
কি খুশি সংবাদ?
সামনে আমার জন্মদিন আছে, তাই বাবা তোমাদেরকে আমার জন্মদিনে আসতে বলেছে, আর বাবা তোমাদেরকে মেনেও নেবে।
তুই সত্যি বলছিস? বাবা যখন আমাদেরকে আসতে বলেছে তাহলে আমরা অবশ্যই যাব।
ঠিক আছে বুবু, তোরা তাহলে আয়, আমি এখন রাখছি, বাবার আবার ওষুধ খাওয়ার টাইম হয়ে যাচ্ছে তো।
আচ্ছা ঠিক আছে। জানো ডাবলু, আজকে হাবিবা ফোন করেছে, সামনে নাকি ওর জন্মদিন, তাই বাবা আমাদের সবাইকে ওই বাড়িতে ডেকেছে।
এ তো খুশির খবর, কিন্তু আমি যেতে পারবো না।
কিন্তু কেন?
সেরকম কোনো ব্যাপার নেই, তুমি এবার একা ঘুরে এসো, এর পরের বার যখন যাব তখন আমরা দুজনে যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি যা ভালো বোঝো।
ঢাও ঢাও আপকে ঢাও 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 আপকে ঢাও ঢাও।
মা মা আমি কোথায় যাবো?
তুমি তোমার নানির বাড়ি যাবে।
কি মজা, নানি বাড়ি যাবো।
হ্যাঁ চলো।
মা ওকে কই না? মা আমার নানি বাড়ি কত দূরে?
অনেক দূরে।
আরে বন্ধু, কেমন আছিস বল? তুই তো আমাদের খোঁজ নিস না, তাই আমরা তোর খোঁজ নিতে চলে আসলাম।
কিন্তু তোরা আবার এই অসময়ে?
ওই ভাবিকে দেখলাম এক্ষুনি বেরোলো, তাই এই ফাঁকে মাল নিয়ে ঢুকে পড়লাম। অনেকদিনই হলো একসঙ্গে বসে মাল খাইনি, চল মাল খাই।
সে আমার মাথা নষ্ট হয়ে গেল। মা ওটা তো কে ফোন করেছে?
হ্যালো শাবানা মা, তুমি কোথায় আছো?
এই তো আমি আমার বাবার বাড়ি যাচ্ছি, রাস্তাতে আছি। কেন কিছু বলছেন?
তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো, কিছু চ্যাংড়া ছেলে তোমাদের বাড়িতে মদ নিয়ে ঢুকলো।
কি বলছেন আপনি? আমি এখনই আসছি।
দেখ বন্ধু, তোরা এসেছিস ভালো কথা, খাবি যখন খা, খেয়ে চলে যা। আমি আর এসব জিনিস খাবো না। আমি সাবানার গায়ে হাত দিয়ে শপথ করেছি, আমি আর এসব জিনিস খাই না।
আরে বন্ধু, এত বউ পাগল ছেলে রে, বউয়ে যা বলবে তাই শুনবে। আরে লে বন্ধু, খা খা।
বাহ বাহ বাহ,
এ কি সাবানা, তুমি এক্ষুনি চলে আসলে যে?
না আসলে তোমার এই কীর্তি দেখতে পেতাম না আমি নিজের চোখে। ছি ডাবলু ছি, এই তোমাকে আমি বিশ্বাস করেছিলাম।
তুমি বিশ্বাস করো আমি খেতে চাইনি, ওরাই আমাকে জোর করে।
চুপ করো, ওরা জোর করলো তোমাকে খেতে হবে। এই তুমি আমার গায়ে হাত দিয়ে শপথ করেছিলে, এই তুমি আমার ভালোবাসার দাম দিলে আজকে। বাবা ঠিকই বলেছিল, আমি যা ভুল করেছি এই ভুলের জন্য একদিন পস্তাবো, আর সেটাই হলো। ছি, আমি আজই এখান থেকে চলে যাব, আর তোমার জীবন থেকেও। আমি যে এক কাপড়ে এই বাড়িতে এসেছি, এই এক কাপড়ে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব।
আমি তোমার পা ধরছি, তুমি যেও না।
ছাড়ো আমাকে, আজ তোমার কোনো মন গড়া কথাতে আমার মন গলবে না। তুমি ছেড়ে দাও আমাকে, আমি আজই এই বাড়ি থেকে চলে যাব।